আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম অ্যাপেলের imac নিয়ে নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। আমাদের এখানে দুইটা imac রাখা আছে, একটা হচ্ছে টু থাউজেন্ড থার্টিন মডেলের আর একটা হচ্ছে টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের। বাজেট বাজেট একদম মিনিমাম বা টাইট বাজেট, তারা চাইলে এই অল ইন ওয়ান সিপিইউ গুলা দেখতে পারেন। কোয়ালিটি, কনফিগারেশন এবং প্রাইস অনুযায়ী আমার মনে হয় খুবই ভালো একটা ইউনিট। সো আমরা এই imac গুলারই ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা টু থাউজেন্ড থার্টিনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টু থাউজেন্ড থার্টিন মডেলের, যেটা একুশ point five inch display, F H D resolution এবং glossy type, core i five processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমি একটু স্টোরেজটা দেখিয়ে দিচ্ছি, মানে টু ফিফটি জিবি এসএসডি। আর এটার ডিসপ্লেটা হচ্ছে একুশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখানে একুশ ইঞ্চি ডিসপ্লে, যেটা এফএইচডি রেজুলেশন। আবার গ্রাফিক্স হচ্ছে ইন্টেলের Iris Pro one point five G B হচ্ছে এটার শেয়ার গ্রাফিক্স। তো এটা দিয়ে কিন্তু প্রফেশনাল গ্রাফিক্স এর কাজ একদম স্মুথলি করতে পারবেন। ফ্রন্ট সাইডে ক্যামেরা আছে এবং এর ডিসপ্লে ভিউ অ্যাঙ্গেল কিন্তু আপনারা বিভিন্নভাবে করে নিতে পারবেন। একদম প্রিমিয়াম সেগমেন্টের আপনারা এই imac গুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এটার প্রাইসটা পড়বে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম minimum price, all in one. এখানে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও কিন্তু অপোজিট পাশে আছে। এখানে হেডফোনের জ্যাক, মেমোরি কার্ডের স্লট, মোটামুটি চারটা ইউএসবি পোর্ট, থান্ডারবোল্ট পোর্ট দুইটা এবং ল্যান পোর্ট সহকারে আছে। এখানে হচ্ছে পাওয়ার বাটন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় চাইলে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে, যেভাবে আপনারা নিতে চান। অপোজিট পাশে আমাদের আরো একটা রাখা আছে, যেটা হচ্ছে iMac টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের। এটা একুশ point five inch F H D resolution display, এটাও core i five processor, eight G B RAM এবং ওয়ান টিবি হচ্ছে এটার এসএসডি। আর এটাতে one point five G B share graphics, যার মডেল হচ্ছে ইন্টেলের আইরিস এক্সি বা আইরিস এক্সি প্লাস গ্রাফিক্স যেটা আছে। তো এই হচ্ছে এটার ডিটেলস ইনফরমেশন। এখানেও ডিসপ্লে আপনারা যাবেন, একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি এফএইচডি রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, এটাও ফ্রন্ট সাইডে ক্যামেরা আছে, দেখতে খুবই সুপার ফ্রেশ এবং খুবই প্রিমিয়াম imac গুলো। আপনাদের আসলে যারা অনেকে আছে যে একটু মিনিমাম প্রাইসে ডেস্কটপ কেনার ইচ্ছা আছে অথবা ল্যাপটপ ছোটখাটোর ভিতরে ল্যাপটপ কেনার ইচ্ছা, তারা চাইলে কিন্তু এই imac গুলো দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা এবং এটা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো, টু থাউজেন্ড থার্টিন এবং two thousand seventeen. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লাগে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা এই imac গুলো পারচেস করতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো imac নিয়ে। এছাড়াও কিন্তু আমাদের স্টকে iMac এর M one two thousand twenty one মডেলেরও আছে। সো আবার দেখা হবে নতুন কোনো imac নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।